নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে খুব সহজ কয়েকটি এক্সারসাইজ দেখাবো যেগুলো আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করতে পারবেন। কখন করতে হবে? আপনি রাত্রে ঘুমোতে যাওয়ার ঠিক আগে, আপনি ডিনার করার সাথে সাথে নিশ্চয়ই শুয়ে পড়েন না, হাতের মধ্যে বেশ অনেকটা ফ্রি টাইম পান। সে ফ্রি টাইমে আপনি আপনার যাবতীয় কাজকর্ম সেরে নিন। তারপর ডিনার করার 45 থেকে 1 ঘন্টা পর বা 1.5 ঘন্টা পর আপনি শুতে যাওয়ার ঠিক আগে এই ব্যায়ামগুলো প্রতিদিন চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসে প্র্যাকটিস করুন। নিয়মিতভাবে প্র্যাকটিস করলে কি হবে, আপনার ঘুম খুব ভালো হবে, স্ট্রেস কমবে, মানসিক চাপ আমাদের যত কম থাকবে ততই কিন্তু আমরা ভালোভাবে নিশ্চিন্তে ঘুমোতে পারবো। হজম শক্তি বৃদ্ধি করবে। নেক্সট ডে মর্নিংয়ে দেখবেন আপনার পেট খুব ভালোভাবে পরিষ্কার হবে। যারা ওভারওয়েট, ওজন যাদের অনেকটা বেশি, তারা তাদের ওজন নিয়ন্ত্রণে রাখতেও কিন্তু ভীষণভাবে হেল্প করবে। রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। তাহলে আপনার হাতে যদি ফ্রি টাইম থাকে বা যদি আপনার ইচ্ছে হয় ব্যায়ামগুলো এক সেট আমার সাথে বসে প্র্যাকটিস করে দেখতে পারেন। আশা করছি আপনার ভালো লাগবে। স্টার্ট করছি তাহলে। আমি চেয়ারে বসেছি, আপনারা চেয়ার, সোফা বা বেডের মধ্যে বসুন। ব্যাক যতটা পারবেন স্ট্রেট রেখে বসার চেষ্টা করুন। আপনি আপনার সুবিধা মতো প্র্যাকটিস করুন। এবার কি করব, দুটো হাত রাখবো চেস্টের সামনে, হাত এভাবে আমরা খুলবো, সাথে সাথে পাও এভাবে সাইডে আমরা অল্প করে খুলবো। হালকাভাবে ব্যায়ামগুলো একদম প্র্যাকটিস করুন। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10। দুটো পা রাখলাম এক জায়গাতে, হাত এখান থেকে আমরা উপরে নিয়ে যাব। এবার কি করব, আমরা হাত নিচে নিয়ে আসবো, এবার পা সাইডে আবারও খুলবো। তাহলে কি করলাম, হাত উপরে, এখন দুটো পা এক জায়গাতে আছে, এবার এভাবে নিয়ে আসবো। 1 2 3 4 5 6 7 8 9 10। আবারও হাত নিয়ে গেলাম উপরে। এবার দেখুন পায়ের পা অল্প একটু দূরত্বে খোলা রেখেছি। একটা একটা করে পা আমরা আপ করব। সাথে সাথে কি করব, হাত নিচে নিয়ে আসবো, আমরা নি টাচ করব। তাহলে হাত উপরে থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার অপোজিট লেগ। 10 9 8 7 6 5 4 3 2 and 1। হাত আবারও আমরা ওপরে নিয়ে যাব। এবার হাত কোথায় নিয়ে আসবো? আমরা বাম হাঁটুর নিচে। কিভাবে? হাত এখন ওপরে, এবার এইভাবে পা একটুখানি আপ করুন। 1 2 3 4 5 6 7 8 9 10। Opposite leg. 10 9 8 7 6 5 4 3 2 and 1। হাত এবার নিচে নিয়ে আসুন। দৌড়ানোর সময় আমাদের হাত পায়ের পশ্চার যেরকম থাকে ঠিক সেইভাবে আমরা হাত পা মুভ করব। কি করব? এইভাবে 20 টাইমস প্র্যাকটিস করব। 1 2 3 4, হালকাভাবে, 5 6 7 8 9 10 10 9 8 7 6 5 4 3 2 and 1। এখানে বড় করে একবার শ্বাস নিন নাক দিয়ে এবং নাক দিয়ে ব্রিথ আউট করুন, শ্বাস ছাড়ুন, মুখ দিয়ে শ্বাস ছাড়ুন। এবার কি করব, দুটো হাত রাখবো আমি আমার চেস্টের সামনে, একটা একটা করে আমরা পায়ের পাতা টাচ করব। হাত যদি পায়ের পাতা অবধি না নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে আপনি নি টাচ করুন। 1 2 3, এভাবেও করতে পারেন। 4 5 6 7 8 9 10। Opposite leg. 10 9 8 7 6 5 4 3 2 and 1। আবারও হাত রাখবো আমাদের চেস্টের সামনে। এবার কি করব, একটা একটা করে হাত আমরা এইভাবে আপ করব, সাথে সাথে আমরা পা ও সাইডে খুলবো এইভাবে।
1 2 3 4 5 6 7 8 9 and 10। এবার হাত ঘুরিয়ে সামনে নিয়ে যাব। যেভাবে হাত আপ করেছিলাম এখন আমরা সামনে নিয়ে যাব, সাথে সাথে পাও আমরা সাইডে খুলব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। আবারও দেখুন হাত রাখলাম চেস্টের সামনে। এবার প্রথমে ডান পা খুলবো, তখন ডান হাত দিয়ে বাম পা টাচ করব। আবার বাম পা খুলবো, তখন বাম হাত দিয়ে ডান পা টাচ করব। 1 2 3 4 5 6 7 8 9 and 10। দুটো পা নিয়ে এলাম এক জায়গাতে। আবারও দুটো পা এক জায়গাতে রেখে হাত আবার আমরা আপ করব। হাত এবার আমরা কিভাবে নামাবো? এভাবে একটু কাঁধের থেকে একটু পিছনের দিকে এভাবে নামাবো, সাথে সাথে পাও আমরা সাইডে খুলবো। তাহলে হাত প্রথমে উপরে নিয়ে গেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আবারও হাত নিয়ে এলাম চেস্টের সামনে। এবার দুটো হাত কি করব, একটা সাইডে নিয়ে আসবো, সাথে সাথে যে সাইডে হাত আসবে সেই পাও আমরা আপ করব। কিভাবে? এইভাবে। 1 2 3, 4, 5, 6, 7, 8, 9 and 10। এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করার সাথে সাথে অল্প একটুখানি করে স্ট্রেচ করুন। প্রথমে এই পশ্চার হোল্ড করুন 4 to 5 second পর্যন্ত। অপোজিট হ্যান্ড, রাইট লেগ, তারপর লেফট লেগ। হাত ভালোভাবে শেক করে নিন। ব্যাস, আমি আশা করবো আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।